Hey guys, welcome back to my channel Madhabi dot Reyansh blog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো ঘড়িতে এখন ছটা পাঁচ বাজে। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছে এত সকাল সকাল। তো আমরা যাচ্ছি একটা জায়গায়। তো কুটুস এখন ওঠেনি, ওকে তোলা হবে, ডাকা হবে, তো তারপর ওকে রেডি করা হবে, তারপর বেরোবো। আমার বর যাবে, আমার শাশুড়ি রেডি হয়ে গেছে, আমার মা, বাবা, পাশের বাড়ির জিনিস মা, আমার এক ভাসুর, আমার ভাসুরের বউ মানে আমার এক যা, তার মেয়ে, তার মা, মানে অনেকজন মিলে আমরা একসঙ্গে যাচ্ছি। তো ওই জন্য আমরা রেডি হয়ে গেছি এত সকাল সকাল। ওরা এতক্ষণে বেরিয়ে গেছে, কারণ ওরা আসবে সেই দক্ষিণেশ্বর থেকে, তোমরা জানোই যেখানে গেছিলাম। ওরা আসবে দক্ষিণেশ্বর থেকে, আর আমরা এখান থেকে যাবো, আর আমার মা বাবা যাবে বারুইপুর থেকে। তো চলো ঝটপট আগে কুটুসকে তুলি, রেডি করি, তারপর বেরাবো, তারপর তোমাদেরকে বলবো ঠিক কোথায় যাচ্ছি।
পেট ব্যথা ওষুধ নিতে হবে না।
খাবে তো?
ও কুটুস, ও শোনা কুটুস,
বোরোলিন বোরোলিন বোরোলিনটা দাও।
হ্যাঁ বোরোলিনটা ব্যাগে নিয়ে নাও, লাগবে।
লোকে
ও কুটুস, ও শোনা, উঠবে না? আমরা যাবো তো। দেখো আমার চান হয়ে গেছে, তুমি ঘেমে যাচ্ছ কেন? তুমি ঘেমে চান হয়ে গেছো, গেঞ্জি ফেঞ্জি ভিজা পুরো ঘেমেছে, দেখো গেঞ্জি দেখো। ওঠো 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 সোনা, বেড়াতে যেতে হবে। না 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 মা, আমার আজকে উঠতে ভালো লাগছে না। পিসি, মনি, দাদু, দিদা, ঠাম্মি, পাপা রেডি হয়ে গেছে, মাও রেডি, উঠে পড়ো তাড়াতাড়ি, তোমারও তাড়াতাড়ি রেডি হতে হবে। ঢিঙ্কা ঝিঙ্কা ঢিঙ্কা ঝিঙ্কা ঢিঙ্কা ঝিঙ্কা। আমার কুটু সোনা উঠে পড়েছে গো, আমার কুটু সোনা উঠে পড়েছে। তো ওষুধ খাবে? ওষুধ, চলো চলো ওষুধ খেয়ে নি একটু।
ওর তো এখন ওঠার সময় নয়, ও সেই ওঠে নটার দিকে। তো অতি কষ্টে তুলেছি, তুলে এই যে ফোন চালিয়ে দিয়েছি, ফোন দেখছে। আর এই যে খাওয়ানো হয়ে গেল দুধটা, দুধ খাইয়ে নিয়েছি। এবার ঝটপট রেডি করবো আর বেরোবো। ওইদিকে দেখো মা তাকাও, এই যে মা রেডি হয়ে গেছে, দেখা গেছে, সব দেখা গেছে।
মাকে দেখাই যায়নি,
আর রেডি হয়ে গেছে, আমার তো রেডি হয়েই ছিলাম। কুটুসটাকে রেডি করবো আর বেরাবো। ওদিকে সাতটা চল্লিশে ট্রেন, সাতটার মধ্যে বেরোতে হবে, এখন অলরেডি সাড়ে ছটা বাজে। তো চলো ঝটপট ওকে রেডি করে নিই। বাবান ঝটপট রেডি হয়ে নাও শোনা। দেখো কুটুসকে রেডি করানো হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। ওদিকে ওর বাবাও রেডি শুয়ে আছে, এখনো টাইম হয়নি, সাতটা বাজেনি, ঝটঝট হয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে করেছি তো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো সবে পৌনে সাতটা, বেরোনোর জন্য প্রস্তুত। এই যে ব্যাগ ফ্যাগ সব নিয়ে নিয়েছি। এদিকে দেখো কতগুলো ব্যাগ হয়েছে, একটা ব্যাগ আমার কুটুসের জামা কাপড়ের, ওইখানে মায়ের দুটো, আমার কাঁধে একটা। তো চলো বেরোবো। আর আকাশের অবস্থা দেখো, কুয়াশায় কুয়াশা, বাপ রে। এই দেখো এতক্ষণ বেরোয়নি ঘর থেকে, সবে বেরালাম তো, বেরিয়েই দেখছি দেখো কত কুয়াশা। কুটুসের নাকে আবার কুয়াশা ঢুকবে সেটাই চিন্তা করছি, ঠান্ডা লেগে যাবে গো ছেলেটা। বাপরে বাপ কি অবস্থা, বুঝতে পারছো কি কুয়াশা? আমার ঘরের ভিতরেই তো ছিলাম এতক্ষণ, বেরিয়ে দেখছি এরকম অবস্থা। নাও নাও কুটুসকে নাও। হ্যাঁ গো দেখো এই যে বেরিয়েছি, আচ্ছা পেছনের বাবা, সামনে রিনির মা আর মা যাচ্ছে। চলো
রিক্সাও পেয়ে গেছি খুব তাড়াতাড়ি। তো দেখো আমরা সবাই মিলে একটা রিক্সাতে উঠে পড়েছি, রিনির মা, আমি, মা, আমার ছেলে, আমার হাজবেন্ড, সবাই একসঙ্গে একটা রিক্সাতে উঠে গেছি। সেটাই তোমাদেরকে দেখালাম, একটা রিক্সাতে এতগুলো লোক। সাতটা চল্লিশের ট্রেন, সাড়ে সাতটার মধ্যে আমার স্টেশনে চলে এসেছি। এসে দেখছি স্টেশনে কত ভিড় গো, বাপরে, এত সকালবেলা অত কুয়াশার মধ্যেও এত ভিড় হয়েছে।
মিঠুদিরাও চলে এসেছে, মিঠুদির ছেলের সাথে।
আমরা নামবো কাকদ্বীপ, তো সেই কারণে নামখানা লোকালে উঠবো। তো আমাদের নামখানা লোকাল ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। অতি কষ্টে যথারীতি যুদ্ধ করে কাকদ্বীপ স্টেশনে নেমেছি। তো কাকদ্বীপ ট্রেনে এত ভিড় হয় সেটা আমার আগে জানা ছিল না, মানে আমি কখনো কাকদ্বীপ ট্রেনে উঠিনি, এই প্রথমবার। তো যা অভিজ্ঞতা হলো মানে ভাবার বাইরে।
বাপ রে বাপ, ট্রেনে যা ভিড় হয়েছে, এই ট্রেনের অভিজ্ঞতা আমার আজও পর্যন্ত এই তিরিশ বছরে হয়নি। মানে আমার উনত্রিশ প্লাস হয়ে তিরিশ হতে যায়, মানে এই বয়সের বাইরে এত অভিজ্ঞ এমন অভিজ্ঞতা হলো। ছেলেটাকে নিয়ে মাথার ওপর থেকে মাথার ওপর থেকে ওর বাবার কাছে, আবার ওর বাবার মাথার ওপর থেকে মাথার ওপর থেকে আমার কাছে, মানে এইভাবে আর কি, মানে খুব কষ্টে এত কাঁদছিল যে মানে কোনো রকমভাবে রাখা যাচ্ছিল না। শেষে ওর জেঠুর কাছে পাঠিয়ে দিলাম, যাই হোক করে নামলাম, এরকম একটা পরিস্থিতিতে এসেছি। এই যে এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে রিক্সা স্ট্যান্ডের দিকে যাচ্ছি, এখান থেকে রিক্সা ধরবো, ধরে তারপর বেরাবো, ভেসেল ঘাটে যাবো।
সব মিলিয়ে আমাদের প্রায় তেরো জন লোক, তো আমাদের তিনটে রিক্সা লেগেছে। তো আমরা অলরেডি রিক্সাতে উঠে পড়েছি, ভেসেল ঘাটের দিকেই যাচ্ছি।
অনেক কষ্টে ভেসেল ঘাট পর্যন্ত তো এলাম, কিন্তু ভেসেল ঘাটের অবস্থাটা দেখো।
যেখানে টিকিট কাটা হয় ভেসেল ঘাটের মুখ থেকে রাস্তার কত দূর পর্যন্ত লাইন শুরু, দেখো এত লোক হয়েছে।
সকাল থেকে কুয়াশার কারণে একটাও ভেসেল ছাড়েনি, তার জন্য এই অবস্থা। অবস্থা দেখো।
এখানে ওই যে লোক ভটভটিতে পেরিয়ে যাচ্ছে, ওই যে ফটফটি আসছে, ঠিক আছে, এই ফটফটিতে পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো না আমরা ফটফটিতে চলে যাই, চলো না।
হ্যাঁ।
চলো, এটা ঘাটের উল্টো দিক, কি সুন্দর দেখাচ্ছে দেখো, এ পাতা থেকে ও মাথা কিছু দেখা যাচ্ছে না দেখো। কি বললো? এটাতে করে গাড়ি যায়। যাবে? যাবে না?
অতটা লাইন তোমরা তো আগেই দেখলে, অতটা লাইন পেরিয়ে টিকিট কাউন্টারের সামনে পর্যন্ত এসেছি অতি কষ্টে, এসেও টিকিট কেটেও বিপদে পড়েছি। দেখো আমাদের এমন একটা জায়গায় ঢুকিয়ে দিয়েছে, সামনে গেটটা বন্ধ করে দিয়েছে, পিছনে যা বেরোনোর কোনো রাস্তা নেই। দেখো মানে এমন একটা জায়গায় রোদের মধ্যে দাঁড় করে দিয়েছে, কি যে কষ্ট ভাবতে পারবে না। তা না রোদটা মাথায় পড়ছে, না সামনে এগোতে পারবে না পেছনে এগোতে পারবে। মানে এইভাবে একটা পরিস্থিতিতে বয়স্ক মানুষরা এইভাবে ব্যাগের উপরে সবাই বসে পড়েছে, ঠিক মানে ভেসেলে ওঠার আগে যে ব্রিজটা হয় সেইখানে এই পরিস্থিতি। প্রায় ঘন্টা খানেক রোদে ধৈর্য ধরে বসে থাকার পর শেষমেশ ভেসেলটা পেয়েছি। এবার পাখিগুলোকে দেখো কি অপরূপ লাগছে, তাই না? দেখো আমাদের জাহাজটা যতদূর পর্যন্ত চলছে পাখিগুলো কিন্তু ঠিক জাহাজের সঙ্গে সঙ্গে ততদূর পর্যন্তই উড়ে উড়ে যাচ্ছে। সবাই দানাগুলো দিচ্ছে, খাবার দিচ্ছে, পাখি সেগুলোকে খাচ্ছে আর উড়তেই থাকছে। আবার উল্টো দিক দিয়েও একটা জাহাজ যাচ্ছে, তো দেখো সেইখান সেই দিক সেইখানেও কিন্তু এই পাখিগুলো চলে গেছে। তো প্রচুর পাখি আছে এখানে। তো পাখিগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ঠিক আমরা কোথায় আছি। এখনও তোমাদেরকে বলা হয়নি আমি ঠিক কোথায় যাচ্ছি। তো আর একটু অপেক্ষা, তারপরে তোমরা নিজেরাই দেখতে পারবে যে আমি কোথায় এসেছি এবং কোথায় নেমেছি।
দেখো আমাদের ভেসেলটা দাঁড়িয়েছে, আর পাখিগুলো এতক্ষণ ডানা মেলে ঝাপটিয়ে ঝাপটিয়ে আসছিল, অনেকক্ষণ ধরে উঠছিল। আমি ভাবছিলাম বাবা কত কষ্ট হচ্ছে, এখন দেখো ভেসে আছে। কিভাবে সৃষ্টি না, মানে ওরা উঠতেও পারে আবার ভাসতেও পারে। দেখো কি সুন্দর লাগছে। যেটি দাঁড়িয়েছে, এই যে নামছি, দেখো ভিড় হয়েছে। দেখো
এদিকে নৌকাগুলোকে দেখো কত সুন্দর লাগছে। তো দেখো এইদিকে দেখো, অনেক অপেক্ষার পর শেষমেশ তোমরা দেখতে পাচ্ছ যে আমি ঠিক কোথায় নেমেছি এবং কোথায় যাচ্ছি, গঙ্গাসাগর দেখতেই পেলে। তো দেখো এখান থেকে আমরা নেমে গেছি মেন গেটের দিকে। এখান থেকে আমরা ধরবো ম্যাজিক ভ্যান। তো ম্যাজিক ভ্যানে করে একেবারে নেমে যাব গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমে। তো এটাই হচ্ছে আমার জার্নি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা কিভাবে এলাম কি ব্যাপার, তো সকাল থেকেই বলার চেষ্টা করছি, কিন্তু এতটা জ্যামের মধ্যে আসছি ট্রেনে, তারপরে তোমার টোটোতে, তারপর টোটো থেকে নেমে ভেসেল, ভেসেল থেকে আমরা এবার যাবো ম্যাজিক ভ্যানে। তো সমস্ত রাস্তাটা মানে এতটাই জার্নি ছিল, এতটা ভিড় হয়েছে প্রত্যেকটা রাস্তায়, তাই বলার সুযোগ পাইনি, তো এখনই বললাম। তো চলো এবার আমরা উঠবো ম্যাজিক ভ্যানে। সেই ভেসেল ঘাট থেকে আমরা ম্যাজিক ভ্যানে উঠেছি, তো প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে আমাদের গাড়িটা চলছে। তো শেষমেশ আমরা কপিলমুনির মন্দিরের যে রাস্তাটা, সেই রাস্তায় ঢুকেছি। তো রাস্তাটা দেখো দুদিকে এত সুন্দর করে সাজানো গোছানো যে দেখতে সত্যি অপরূপ লাগছে।
Gangasagar tourist lodge, Gangasagar Development Authority of D Wow মাম, এবার দেখ রাস্তাঘাটটা ছেড়ে দে, এবার এদিকে দেখ, সব পার্ক ফার্ক দেখ।
এইদিকটা দেখো কি সুন্দর এটা। পার্কে নিয়ে আসো বিকেল বেলা চড়বি।
এই মেয়েটা তো হাত থেকে ফোনটা কেড়ে নেবে।
তোমার না বড্ড এ জানো তো, তুমি মানে আসল মানে যাতে কিছু বলে।
সব জায়গা শুধু এইটা।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
আমরা ক্যাম্পে চলে এলাম।
ক্যাম্প থেকে সাগর কত
মন্দিরে যেতে হবে।
হ্যাঁ,
এই যে জিবিডি এর এই ব্রিজের কাজ করেছি আমি। ওই তো সাগর মন্দির দেখতে পাচ্ছেন না?
এইটা মন্দির।
হ্যাঁ, নেমে গেছি সবাই। দেখো এই গাড়িটাতে করে এলাম, তোমাদের আগেই দেখালাম।
আমরা ক্যাম্পে পৌঁছেই তাড়াহুড়ো করে সবাই ফ্রেশ হয়ে খেতে বসে গেছে। সেই সকাল সাতটায় বেরিয়েছে, কেউ কিচ্ছু খেয়ে বেরায়নি, এত খিদে পেয়ে গেছে। তারপর রাস্তায় এতটা জ্যাম ছিল যে কারোর কিছু খাওয়াও হয়নি, তাই খিদের জ্বালায় সবাই তাড়াতাড়ি করে খেতে বসে গেছে। এই ক্যাম্পে একজন বয়স্ক মানুষ আছেন, ইনি এখানে থাকেন। তো তেনাকেই বলা ছিল যে রান্নাবান্না করে রাখার কথা, তিনি সমস্ত আয়োজন করে রেখেছিলেন, আমার হাজব্যান্ডের চেনা এই ক্যাম্পে। তো তিনি রান্নাবান্না করে রেখেছিলেন। তো আজকে দুপুরের মেনুতে ছিল সবজি দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত, পাঁপড় ভাজা আর একটা চিংড়ি শাক দিয়ে তরকারি আলু বেগুন দিয়ে। তো এই হচ্ছে মেনু। তো চলো মেনু দেখে লাভ নেই, খুব জোর খিদে পেয়েছে, তাই খেতে বসে গেছে এখন হুড়োহুড়ি করে খেয়ে নিই।
হ্যাঁ, একটুখানি ডাল দিয়ে দাও গো।
ওমা, এখন নিরামিষ রাতে
ডাল দিতে হবে না বলছে, ছেড়ে দাও।
না, এখানে থাকবি, এখানে থাকতে।
এই যে খাওয়া দাওয়া করে একটু আবার রেডি হলাম, এবার যাব মন্দিরের দিকে। দেখো গাছগুলো দেখেছো কত সুন্দর চাষ করেছে ভেতরটায়। এটা হলো আমার হাজব্যান্ডের মালিকের মানে ক্যাম্প। এখানে হচ্ছে এইসব গাছ টাছগুলো চাষ করেছে। এখানে সমস্ত যখন মেলা হয় তখন সবাই থাকে টাকে, মানে মন্ত্রী ফন্ত্রী আসে শুনেছি। তো যাই হোক, আমি ঠিক জানি না। তো দেখো কিরকম ফুল গাছ চাষ করেছে, দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? কত রকমের ফুল, কি ফুল চাও। এখানে দেখো সাদা গোলাপ আছে, পিঙ্ক কালারের গোলাপ আছে, এইগুলো বড় বড় সব ডালিয়া, হ্যাঁ লাল গোলাপ আছে, প্রচুর প্রচুর, দেখছো? চলো এখন যাব মন্দিরের দিকে। চলো সাগরটা তোমাদের সাথে ঘুরে শেয়ার করি, আমিও ঘুরবো, তোমাদেরকেও ঘোরাবো। মন্দিরের সামনে এসছি একটুখানি আমাদের এখান থেকে, মানে দু মিনিটের হাঁটা পথ। দেখো মন্দিরটা দেখো, চলো ভেতরটা দেখাবো তোমাদেরকে। দেখো একটা ষাঁড় আসছে, রেগে গেলে ব্যাস দেবে এক্ষুনি ষাঁড়টা। এই দেখো সাধুগুলো দেখো, ওই তো ডান দিক, তোমার ডান দিকে। হ্যাঁ,
এটাই হলো মেন মন্দির। তো দেখো এইখানেই আমরা এসছি। তো এসছি তার কারণ হলো আমার ছেলের এখানে মানসিক ছিল, সেই মানসিকটাই দিতে এসেছি আমরা। আমার ছেলের মানসিকে আছে পাঁচ কেজি বাতাসা, আর এবার এখান থেকে একটা ডালা নিয়ে পূজা করব। তো তার জন্যই আজ আমাদেরকে আসা।
হ্যাঁ,
আমার ওরকম
এই যে বিকেলের দিকে বেরিয়েছি বললাম, এসেছি এদিকটা, তো সাগরের দিকটা থেকে চলে এসেছি এখন। এই দিকটা দেখো সব দোকানপাট বসেছে অনেক। আর এইখান থেকে মন্দিরটা দেখো, ওই যে সিধা মন্দির থেকে যে সি বিচটা হয় সেখানে এসেছিলাম। এখান থেকে মন্দিরটা হালকা দেখা যাচ্ছে দেখো। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা আবার মন্দিরের দিকে যাব। দুই সাইডে এইভাবে দোকান,
হ্যাঁ গুরুজনকে আমি শ্রদ্ধা করি, এটা
এই যে দুদিক দিয়ে, এই যে সিধা মন্দির।
মাথার উপর
চারিদিকটা এত সুন্দর সাজানো যে দেখলে চোখ ফেরানো যায় না। তো সবটা মিলিয়ে অতি সুন্দর, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগার জায়গা। আর চারিদিকটা লাইটের ব্যবস্থাও খুব সুন্দর। রাত্রেবেলা যেটা সন্ধ্যা হয়ে গেছে দেখে বোঝাই যাচ্ছে না, বেশ সুন্দর, সবটা মিলিয়ে খুব ভালো লেগেছে আমার। আবার হাঁটতে হাঁটতে এসে দেখো অনেকটা এসেছি, কাছেই মন্দিরটা, ফোনে একটু দূরে লাগছে।
সারা পশ্চিমবাংলার যে তোমার পুলিশ স্টেশন মেন যে অফিস বারাসাত দোলতলা বারাসাত, সেটাই আমার বলে।
তো সি বিচ থেকে মন্দিরটা একটু ডিফারেন্স, মোটামুটি দশ মিনিট হাঁটা, তো অনেকটা কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ? শেষমেশ এসেছি মন্দিরের সামনে, দেখছো? সেই বিকেলে গেছিলাম আর এই সন্ধ্যা হয়ে গেল সি বিচ দিয়ে আসতে। দেখো দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে চারিদিকটা।
চল আমাদের চা আর পকোড়া নাকি হয়ে গেছে,
হবে না এবার ডাকছে আমাকে, বলবে আসো মা। অবস্থা দেখো, দেখছো কত বড়?
গ্রহরাজ শনিদেবের মন্দির।
এই এপার দিয়ে যাবো কি করে, দাঁড়াও সারা রয়েছে। মা।
সন্ধেবেলা মন্দির থেকে ফিরে এসে গরম গরম চিকেন পকোড়া আর বেগুনি খেতে বসে গেছি। তারপরে রাতের রান্না শুরু হয়েছে, এখানে ভেটকি মাছ ভাজা আর দেশি মোরগের তরকারি, তো সেটা আমার ভাসুর করছে আর কি। এখন আমরা সবাই মিলে কুটুসকে নিয়ে মন্দিরে আরতি দেখতে এসেছি। এখন আরতির সময়, এখন আরতি হচ্ছে, দেখো কত সুন্দর করে।
কুটুস বসো, কুটুস দেখো আরতি হচ্ছে, দেখো আরতি হচ্ছে, দেখো বসো বসো। মন্দির থেকে ঘুরে এসে ঘরে শুয়েছি, ওদিকে কুটুসের কাণ্ড কারখানা দেখে সবাই হেসে পাগল। একটা ফোন নিয়ে সারাক্ষণ ফোন করতে থাকছে আর কত কথা বলছে।
রাহুল রাহুলকে কর, রাহুলকে কর।
এখনো রাতের খাওয়া হয়নি, নটা বাজে, এবার রাতের খাওয়া দাওয়া হবে।
তোমরা অপেক্ষা করে বসো, পাঠিয়ে দেবো ভেটকি মাছ, মুরগির মাংস সব পাঠিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, কুটুস কি বলে সেটা শুনবো, দাঁড়াও। কুটুস হ্যালো বলো।
পুরো হ্যালো বলে দাও। কিছু বুঝতে পারছে না ও। হ্যালো বল বাবা।
আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দাদার ফোন নয় তো?
হ্যাঁ, ওটা দাদারই ফোন তো।
না, দাদার ফোনে আপনার ফোন বন্ধ নয় তো?
ও মা, নটা বাজে, তুমি তোমার ম্যাডামকে ফোন করবে না?
এই ফোনটা কার?
এই দেখি দেখি একটু ফোন করি বৌদিকে দে।
তো এখন ফোন করছে। যাও যাও যাও। এখানে দেখো রাতের খাবার সবাই খেতে বসে গেছে। আবার অনেকে এখানে দেখছি ভাত খায় না, তো তাদের জন্য আলাদা করে রুটিও হয়েছে। তো রুটি আর মাংস দিয়ে খাচ্ছে আর মাছ ভাজা। আর যারা ভাত খাবে তারা ভাত, মাছ ভাজা আর মাংস দিয়ে খাবে, সঙ্গে স্যালাডও আছে। শোবো ওই আমার বাবান, আমার মা,
থেকে ডান দিকে যে গলিটা,
এই রেস্ট অফিসে নিয়ে ডান দিকে যে গলি, গলিতে লাইন টপকালাম,
আমি, আর এখানে আমার শাশুড়ি, ওই পাশের বাড়ির
হ্যাঁ
লাইন টপকে ওই ধারে একটা বাথরুমের ধার দিয়ে
রিনি দিদি, আর এই যে মিঠুদি।
হ্যাঁ হ্যাঁ
ফ্যান ইউনিয়ন আছে, বাথরুমের পাশ দিয়ে গিয়ে
আমরা আমরা এই পর্যন্ত শোবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরুষরা পেশাব করছে, ওই পাশ দিয়ে গিয়ে দেখবেন বড় ঠাকুর মন্দির আছে, ভ্যান ইউনিয়ন সোজা ওধার দিকে, আর ওই বাজার চলে যাবে।
আর আমার যা, জায়ের মেয়ে, তার মা, তার মাসিমা সব পাশের ঘরে শুয়েছে, আর আমার বররা সব ওই পাশে শুয়েছে।
ওধার দিকে গেলে আমার দশ মিনিট অন্তত সেভ হবে, এধার থেকে গেলে। হ্যাঁ, কারণ আমার টাইম বাঁচানোর জন্য আমি ওধার দিকে যাই।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
ওখানে কি করতে যাও নিচে তুমি?
আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
আরে ওই ব্রিজের নিচে তো, যেখান থেকে ওই ধরো ওই মাছ বাজার আছে তো ভিতরে, মানে পাইকারি মাছ বাজার রাতের বেলা যেটা হয় সেই বাজার তো, ওই ব্রিজের নিচ দিয়ে
তো চলো tata, good night. Baban good night বলে দাও তো একটু। বাবান গুড নাইট বলে দাও তো একটু, গুড নাইট বলো, গুড নাইট।
আমি জানি না কি হয়।
পাইকারি মাছ বাজার হয় যেটা, এমনি মাছ বাজার নয়।
নাইট দেখলে কেমন বললো।